হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। দর্শক ভাইয়েরা, আবারও নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি আছি এই মুহূর্তে ঢাকা সদরঘাট। তো দর্শক ভাইয়েরা, আমার সামনে আছে এমভি ক্যাপ্টেন নৌযান লালমোহন নাজিরপুর। তো দর্শক ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ক্যাপ্টেন নৌযানের ভিতরে, আর ভিতরের কেবিন ও ডেকের যে দৃশ্য, আশা করি এগুলা ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরুন। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে এখনও নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ আপনারা থাকুন। তো দর্শক ভাইয়েরা, এই সেই ঢাকার সদরঘাট লালমোহন নাজিরপুরের নৌযান ক্যাপ্টেন। তো আর বেশি কথা নয়, এখন চলুন দর্শক ভাইয়েরা ভিডিওটা শুরু করা যাক। আপনারা আমাদের সাথেই থাকুন।
তো দর্শক ভাইয়েরা, আমি এমভি ক্যাপ্টেন নৌযান আমি ভিতরে প্রবেশ করছি, এখন আছে সামনের দিকে। আমি আপনাদেরকে ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে ভিতরে নিয়ে যাব। তো দর্শক ভাইয়েরা, এখানে আপনারা যারা কেবিনের যাত্রী আছেন, এখান থেকে যা যা কেবিনের চাবিগুলা সুন্দরভাবে বুঝে নেবেন। আর অপরিচিত লোকের কোনো খাবার খাবেন না, নিজ দায়িত্বে মাল রাখবেন। তো দর্শক ভাইয়েরা, এই সে ভিতরে প্রবেশের রাস্তা, আমি এখন ভিতরে প্রবেশ করতে আসছি। সিলিং ফ্যান আছে, লাইটিং আছে। তো আমি কিছুক্ষণের পরে আপনাদেরকে ইনশাল্লাহ আশা করি নৌযানের পিছনে নিয়ে যাব।
তো দর্শক ভাইরা, ক্যাপ্টেন সাত নৌযানের ক্যান্টিনে চলে আসলাম। এই হচ্ছে নিচতলা পিছনের সাইডের ক্যান্টিন। ক্যান্টিনের ভিতরে আমরা দেখতেছি সিলিং ফ্যান আছে, বসার চেয়ার আছে, টেবিল আছে। এই হচ্ছে আপনার ক্যাশ। তো দর্শক ভাইরা, এই হচ্ছে পিছনের দিক, এখানে আছে আপনার চারটি বাথরুম, এমবি ক্যাপ্টেন। তো দর্শক ভাইরা, এই হচ্ছে দ্বিতীয় তলা ওঠার সিঁড়ি। আমি এখন দ্বিতীয় তলা প্রবেশ করতেছি, আপনারা আমাদের সাথে থাকুন। তো এই হচ্ছে দ্বিতীয় তলা ডেকের দৃশ্য এমবি ক্যাপ্টেন সাত নৌযানের। তৃতীয় তলার ওঠার সিঁড়ি, আমি এখন তৃতীয় তলা প্রবেশ করতেছি, আপনারা আমাদের সাথে থাকুন। তো দর্শক ভাইরা, এই হচ্ছে তৃতীয় তলা। তৃতীয় তলা আমরা দেখতেছি, আমার হাতের বাম পাশে আছে আপনার একটি উজুখানা, এখানে উজু করা যায়। এখানে আছে দুটো সিলিন্ডারের পাইপ, একটি জেনারেটর। এই হচ্ছে তৃতীয় তলা লঞ্চের দৃশ্য। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আশা করি তৃতীয় তলা কেবিনে নিয়ে যাব। তো দর্শক ভাইয়ারা, আমি তৃতীয় তলা কেবিনে চলে আসলাম। এখন আছে কেবিন সাইডে লঞ্চের পিছের সামনের দিকে যাইতে হাতের ডান পাশে। তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে চলে আসলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
মাস্টার ভাই, ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
মাস্টার ভাই, আপনি এই লঞ্চে কতদিন চাকরি করেন?
এই লঞ্চে আমার চাকরি চলতেছে নয় মাস।
নয় মাস। আলহামদুলিল্লাহ। আপনাকে এই যে নৌযানটা কোন লাইনে চলাফেরা করে এখন বর্তমানে?
এই নৌযানটা ঢাকা টু লালমোহন চলাচল করে।
লালমোহন নাজিরপুর।
হ্যাঁ, লালমোহন নাজির।
তো আপনাকে এখানে যে লঞ্চ চলার জন্য আপনাদের যে পাইলট আছেন আপনারা যারা, এখানে কি কি সুবিধা আছে একটু জানাবেন আমাদেরকে?
এখানে সুবিধা সুবিধা হলো যে আমাদেরকে, আমরা তো বেতনভুক্ত আর কি, আমাদেরকে বেতন দেন।
ওটা তো আমি বলতেছি আপনাকে এখানে যে পানি মাপার যন্ত্র বা দেখার যন্ত্র এরকম কি কি আছে, এই জিনিসটা একটু আমার জানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পানি মাপার জন্য ইকো সাউন্ডার আছে, অন্য জলযানের সাথে যোগাযোগ করার জন্য বিএইচএফ আছে, তারপরে এমনি রাস্তা দেখার জন্য জিপিএস আছে, এই আছে তিনটা ই আছে একটা।
আপনার বেতন দেয় কত?
আমার বেতন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি।
নৌযান ছাড়ে কয়টা বাজে?
নৌযান ছাড়ে এখান থেকে ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা সাতটা,
লালমোহন নাজিরপুর থেকে
নাজিরপুর থেকে সাড়ে চারটায়, না ইয়ে লালমোহন থেকে সাড়ে চারটায়, নাজিরপুর থেকে সাড়ে পাঁচটায়।
এখানে ব্যাগের ভাড়া কত আপনাদের?
জি। ডেকের ভাড়া পাঁচশো টাকা Lalmohan,
Cabin, double cabin
double cabin বাইশশো টাকা, বারোশো টাকা,
বাইশশো টাকা, সিঙ্গেল কেবিন বারোশো, ভিআইপি কেবিন।
ভিআইপি কেবিন সঠিক বলতে না তো সাড়ে চার হাজার টাকা।
তো দর্শক ভাইরা, আপনি তো মাস্টার ভাইয়ের মুখের সব তথ্যগুলা শুনলেন, আসলে সবই ঠিক আছে। আমি আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই। তো দর্শক ভাইরা, আমি এখন আছি তৃতীয় তলা মাস্টার ফ্রিজের সামনে। এই সে বিকালে ঢাকার সদরঘাটের পরিবেশ। তো দর্শক ভাইরা, এই সে সিঙ্গেল কেবিনে আমি প্রবেশ করতেছি এমভি ক্যাপ্টেন সাত নৌযানের। এখানে আমরা প্রথমত দেখছি একটি জালি ফ্যান আছে, আছে আপনার একটি ডাইনিং টেবিল, পানির বোতল আছে, গ্লাস আছে, চার্জারের বক্স আছে, আছে এখানে বালিশ, সোফা আছে, ল্যাপটপ।
তো দর্শক ভাইরা, এই সিঙ্গেল কেবিনটা ভাড়া পড়বো আপনার বারোশো টাকা, ভাড়া পড়বো বারোশো টাকা। তো দর্শক ভাইরা, এই একটি স্টাফ কেবিন, এখানেও আমরা দেখতেছি ফ্যান আছে, দুটো বালিশ আছে, দুটো বালিশ, কম্বল, ল্যাপ তোষক আছে। তো আপনার এই ভাড়া পড়বো আপনার বারোশো টাকা। সামনের থেকে পেছনে যাইতে হাতের ডান পাশে আছে। তো দর্শক ভাইরা, আমরা আছি তৃতীয় তলা কেবিনে সাইডে, এখানে ফ্রিজ আছে, এখানে একটি ক্যান্টিন। এখানে আপনার নর্মাল পানি হইতে ঠান্ডা পানি, জুস, লেমন আরসি, ফুটু, কোক, এমনকি কফি, আপনি এখানে সব রকমের পরিবেশ আছে। তো দর্শক ভাইরা, এই সে পিছনের দৃশ্য। তা আমি পিছনে দেখতেছি আছে আপনার একটি বেসিং আছে, একটি গ্লাস আছে, আছে বাথরুম টয়লেট। তো দর্শক ভাইরা, আমি আছি এখন দ্বিতীয় তলা, পিছতে সামনে যাইতে হাতের ডান পাশে। এই সে দ্বিতীয় তলা সামনের ফ্লোরের দৃশ্য। তো দর্শক ভাইরা, আমি সামনেতে যাইতে পিছনের দিকে এখন আছি হাতের ডাইন সাইডে। তো দর্শক ভাইরা, এমভি ক্যাপ্টেন সাত নৌযানের ভিআইপি কেবিনে এখন আমি প্রবেশ করতেছি। আশা করি ভিআইপি কেবিনের সৌন্দর্য দৃশ্য ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক ভাইরা, এই সে ভিআইপি কেবিনের ভিতরে আপনার ডাইনিং টেবিল, তিনটি করে ছয়টি চেয়ার আছে, আপনি আপনার দুটো ফ্যান আছে, আছে এখানে চারটি গ্লাস, পাশে একটি চেয়ার আছে। এখন আমি আপনাকে ভিআইপি নিয়ে যাবো ইনশাল্লাহ।
তো দর্শক ভাইরা, এই সে ভিআইপি ডুপ্লেক্স, আমি এখন ভিতরে প্রবেশ করব। আশা করি আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে আছে আপনার একটি সোফা, দুটো বালিশ আছে, একটি কোল বালিশ আছে, একটি কম্বল আছে, পাশে আছে জালি ফ্যান, আছে রিমোট কন্ট্রোল। এখানে আসা আপনার বসার সোফা চেয়ার আছে, টিস্যু গ্লাস, নামাজের জানাজ আছে, আপনার হ্যাঙ্গার। এই হচ্ছে উপরে ওঠার দৃশ্য। তো উপরে সোফা আছে, ভিআইপি খাট, কম্বল আছে, আপনার দুটো ফ্যান, গ্লাস, ডাইনিং টেবিল, বালতি, লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট আছে। তো কমেন্ট, বালতি আছে, ঝুড়ি আছে, সাবান আছে, ভিআইপি। এখানে আছে আপনার একটি বেসিন আছে, গ্লাস। আপনি যখন নদীতে ভ্রমণ করবেন তখন আপনি এখানে বসে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে আছে বসার চেয়ার, আপনি নদীর ভ্রমণে যখন চলবেন আশা করি আপনি এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনি এখানে বসে বসে সব নদীর যে দৃশ্য ভ্রমণে ইনশাল্লাহ আপনার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো দর্শক ভাড়া এই ভিআইপি কেবিনটা ভাড়া পড়বে আপনার সব অ্যাটাক করা, এয়ার কন্ডিশন, ভাড়া পড়বে আপনার আট হাজার টাকা। খুব সুন্দর ডুপ্লেক্স, হ্যাঁ, আট হাজার টাকা ভাড়া পড়বো। ক্যাপ্টেন নৌযান। তো দর্শক ভাইয়ারা, আমি ভিআইপি আরেকটা কেবিন আপনাদেরকে নিয়ে আসলাম। তো এখানেই প্রথমত আমরা বসার চেয়ার দেখতেছি, পাশে আছে সোফা, আছে আপনার টিস্যু, বালতি আছে, দুটো গ্লাস, জগ আছে, নামাজের জানাজা। এখানে আছে একটি টিভি।
এই হচ্ছে আপনার ভিআইপি খাট। তো এখানে আছে আপনার দুটো বালিশ, একটি কোল বালিশ, একটি কম্বল। উপরে আমরা দেখতেছি একটি জালি ফ্যান, একটি এসি। তো দর্শক ভাইরা, এই কেবিনটার ভাড়া পড়ব ছয় হাজার টাকা। দর্শক ভাইরা, এখানে আছে আপনার এটেক বাথরুম। এখানেও আমরা দেখতেছি বেসিং আছে, গ্লাস আছে, আপনার এটাও কমেন্ট। এখানেও আপনি বসতে পারবেন, যখন আপনি ভ্রমণ করবেন এখানে বসে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ক্যাপ্টেন নৌযানে সিঙ্গেল কেবিনে, তো সিঙ্গেল কেবিনে আমরা দেখতেছি লাইটিং আছে, জালি ফ্যান আছে, আছে জগ গ্লাস, আছে চেয়ার, আছে কম্বল, বালিশ। তো দর্শক ভাইরা, এই কেবিনটা ভাড়া পড়বে আপনার বারোশো টাকা। তো দর্শক ভাইরা, চলে আসলাম আপনাদেরকে নিয়ে ডবল কেবিনে। তো ডাবল কেবিনে আমরা দেখতেছি দুপাশে দুটো ফ্যান আছে, আপনার ডাইনিং টেবিল আছে, একটি চেয়ার আছে, গ্লাস আছে, জগ আছে, দুপাশে দুটো বালিশ, দুটো কম্বল আছে। তো দর্শক ভাইরা, আশা করি এই কেবিনটা ভাড়া পড়বে বাইশশো টাকা। খুব সুন্দর মনোরম পরিবেশ এমভি ক্যাপ্টেন নৌযানে। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার হয়তো পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।